ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, তুগলক সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনার তুগলক রাজবংশের তৃতীয় সুলতান ফিরোজ শাহ তুঘলক এর শাসনকাল সম্পর্কে আলোচনার তৃতীয় পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব তুগলক সালতানাতের তৃতীয় সুলতান ফিরোজ শাহ তুঘলক এর বাংলা আক্রমণ সম্পর্কে। সুলতান গিয়াসউদ্দিন তুগলক সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার পর বাংলা আক্রমণ করে বিজয়ী হন। তারপর দিল্লির সুলতান গিয়াসউদ্দিন তুগলক বাংলাকে তিনটি অংশে ভাগ করেছিলেন। একটি হলো লাখনৌতি, দ্বিতীয়টি সাতগাঁও বা সপ্তগ্রাম এবং তৃতীয়টি সোনারগাঁও। এই তিন অংশের আলাদা রাজধানী এবং আলাদা শাসকও ঠিক করে দেন তিনি। এই তিনজন শাসকদের মধ্যে বিবাদ লেগেই থাকত। মোহাম্মদ বিন তুগলক এই তিনটি অংশ বজায় রেখেই বাংলার প্রশাসনে বেশ কিছু রদবদল করেছিলেন। তার আমলে দিল্লির রাজনৈতিক অবস্থা ছিল টলমল। ভারতের নানান অঞ্চলে বিদ্রোহ ঘটে চলেছে। বাংলার শাসকরাও কলহ, বিবাদ, ক্ষমতার লড়াই চালিয়ে যাচ্ছেন সর্বদা। আর সুযোগ পেলেই নিজেদের স্বাধীন সুলতান বলে ঘোষণা করেছেন। তেরোশো বিয়াল্লিশ সালে লাখনৌতির শাসক আলী মোবারককে হত্যা করে সিংহাসন দখল করে নেন হাজি ইলিয়াস। কেউ কেউ বলেন ইলিয়াসের আদি নিবাস ছিল পূর্ব ইরানের সিজিস্থানে। আবার কোনো কোনো মধ্যযুগীয় গ্রন্থ অনুযায়ী তিনি ছিলেন আলী মোবারকের বৈমাত্রীয় ভাই কিংবা ভৃত্য। সে যাই হোক, ষড়যন্ত্রের মাধ্যমে সিংহাসন দখল করে তিনি শামসুদ্দিন ইলিয়াস শাহ উপাধি ধারণ করেন। এরপর তিনি সাতগাঁও আর সোনারগাঁও দখল করে নেন। তার রাজধানী ছিল পান্ডুয়া। সমস্ত বাংলার আধিপত্য বিস্তার করে তিনি হয়ে ওঠেন বাংলার প্রথম স্বাধীন সুলতান।
বাংলায় ইলিয়াস শাহী বংশের শাসন শুরু হয়। এর আগে কোনো সুলতান গোটা বাংলায় রাজত্ব করেননি। ইলিয়াস শাহ দিল্লির সুলতানি সাম্রাজ্য আক্রমণ করে ত্রিহুতি দখল করে নেন, এগিয়ে যান হাজিপুর পর্যন্ত। চম্পারণ, গোরখপুর, বারাণসী নিজের অধীনে নিয়ে আসেন। নেপাল এবং উড়িষ্যা আক্রমণ করে লুণ্ঠন করেন প্রচুর ধনরত্ন। এদিকে তেরোশো একান্ন সালে সুলতান মোহাম্মদ বিন তুঘলক মৃত্যুবরণ করলে ফিরোজ শাহ তুঘলক দিল্লির সালতানাতে অধিষ্ঠিত হন। ফিরোজ শাহ তুঘলক তার দীর্ঘ রাজত্বকালে বড় রকমের কোনো যুদ্ধ বিগ্রহ ও রাজ্য বিজয় সম্পন্ন করেননি, কিন্তু তা সত্ত্বেও তিনি দুবার বাংলায় আক্রমণ করেন। তার প্রথম অভিযান ছিল বাংলার সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের বিরুদ্ধে। বাংলায় শামসুদ্দিন ইলিয়াস শাহের ক্ষমতা বাড়তে থাকায় দিল্লির সুলতান আতঙ্কিত হয়ে পড়েছিলেন। বিশেষ করে ইলিয়াস শাহ উড়িষ্যা ও ত্রিহুত থেকে কর আদায় এবং বেনারস পর্যন্ত অগ্রসর হলে ফিরোজ শাহের বিরাগভাজন হন। ফলে ফিরোজ শাহ পাল্টা বাংলা দখল করার সিদ্ধান্ত নেন। তেরোশো তিপ্পান্ন সালে ফিরোজ শাহ শামসুদ্দিন ইলিয়াস শাহের শাসিত বাংলা অঞ্চল আক্রমণ করার জন্য প্রস্তুত হন এবং নব্বই হাজার অশ্বারোহী, প্রচুর সংখ্যায় পদাতিক, ধনুর্বিদ এবং এক হাজার রণতরী নিয়ে পান্ডুয়ার দিকে এগিয়ে আসতে থাকেন। এই সময় চম্পারণ, ত্রিহুত, গোরখপুরের শাসক ফিরোজের কাছে আত্মসমর্পণ করেন এবং বিশ হাজারেরও বেশি টঙ্কার কর প্রদান করেন। গোরখপুর দখল করে নিয়ে কাশী নদী পার করে পান্ডুয়া দখল করে নেন ফিরোজ শাহ তুঘলক। পান্ডুয়ার অধিগ্রহণের পর ফিরোজ শাহ বুঝলেন ইলিয়াস শাহ সেখানে আসেননি, তাই তিনি পৌঁছালেন একডালা দুর্গ পর্যন্ত। এই একক ঢালা দুর্গটি হল মধ্যযুগের বাংলার একটি মাটির দুর্গ। বারংবার আক্রমণ সত্ত্বেও দিল্লির সুলতান ফিরোজ শাহ তুঘলক এটি অধিকার করতে ব্যর্থ হন। ফিরোজ শাহের আক্রমণের সময় শামসুদ্দিন ইলিয়াস শাহ এবং তার পুত্র সিকান্দার শাহ এ দুর্গে অবস্থান নিয়ে দিল্লির সুলতানের সকল পরিকল্পনা ব্যর্থ করে দেন। দুর্গটির শনাক্তকরণ বিষয়ে পণ্ডিত মহলে মতবিরোধ রয়েছে। সিরাতি ফিরোজ শাহী অনুসারে একডালা দুর্গটি গঙ্গার একটি শাখা দ্বারা পরিবেষ্টিত। শামস এ সিরাজ আফিফ মাটির এই দুর্গটির অবস্থান একটি দ্বীপে বলে উল্লেখ করেছেন। জিয়াউদ্দিন বারণীর মতে একঢালা দুর্গটি একদিকে পানি এবং অন্যদিকে জঙ্গল দ্বারা পরিবেষ্টিত ছিল। প্রকৃতপক্ষে একদিকে পানি বলতে বারণী একটি নদীর কথা বুঝিয়েছেন, কেননা ফিরোজ শাহ তুঘলক এবং তার প্রতিপক্ষের মধ্যে সংগঠিত যুদ্ধের বর্ণনায় সুলতান তার বাহিনীকে নদীতে সেতু নির্মাণের আদেশ দিয়েছিলেন বলে তিনি উল্লেখ করেছেন।
আধুনিক পণ্ডিতদের মধ্যে ওয়েস্ট ম্যাকট সর্বপ্রথম দিনাজপুর জেলার ধনজর পরগনাস্থ একঢালা গ্রামের সঙ্গে দুর্গটিকে অভিন্ন বলে শনাক্ত করেন। গ্রামটি মালদাহ জেলার পান্ডুয়া হতে সাতত্রিশ কিলোমিটার উত্তরে, গৌড় হতে আটষট্টি কিলোমিটার উত্তরে, ঘোড়াঘাটের চব্বিশ কিলোমিটার পশ্চিমে টাঙ্গন নদীর তীরে অবস্থিত। মেজর রবার্টি দিনাজপুর জেলার দেবকোটকে গঙ্গারামপুরের নিকটবর্তী একঢালার সঙ্গে অভিন্ন বলে মনে করেন। প্রত্নতাত্ত্বিক গভীর পর্যবেক্ষণ হতে ওয়েস্টম্যাকট এর শনাক্তকরণকে গ্রহণযোগ্য বলে মনে করেন। তিনি আরও উল্লেখ করেন যে পঁয়ষট্টি কিলোমিটার বিস্তৃত একঢালা দুর্গটি পশ্চিম চিরমতি নদী এবং পূর্বে বালিয়া নদী দ্বারা গঠিত একটি প্রশস্ত পরীক্ষা দ্বারা বেষ্টিত ছিল। মাটির এই একডালা দুর্গের পক্ষে দিল্লির সুলতানের বিরুদ্ধে প্রতিরোধের ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হয়েছিল কেবল এর ভূরাজনৈতিক এবং সুবিধাজনক অবস্থিতির কারণে। দুর্গের চারপাশে ছিল জলাপূর্ণ পরীক্ষা ও জঙ্গল, যার জন্য দিল্লির সেনাবাহিনী এর কাছে ঘেঁষতে পারেননি। দিল্লির সৈন্যবাহিনী পান্ডুয়ার নিকটবর্তী হলে ইলিয়াস শাহ রাজধানীর প্রতিরক্ষার জন্য কোনরূপ ব্যবস্থা না করে দুর্ভেদ্য একডালা দুর্গে আশ্রয় গ্রহণ করেন। ফলে ফিরোজ শাহ একঢালা দুর্গ অবরোধ করেন, কিন্তু মুহুর্মুহু হামলার পরেও দুর্গ ভেদ করা সম্ভব হল না দিল্লি বাহিনীর পক্ষে। নাছোড়বান্দা ফিরোজ শাহ দীর্ঘ এক মাস অবরোধ করে রাখলেন অভেদ্য সে দুর্গ। পথে কাটা হয়ে দাঁড়ালো তীব্র গরম, খাদ্যাভাব এবং মশার যন্ত্রণা। অবরোধ চলাকালে উভয় পক্ষের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ড যুদ্ধ সংঘটিত হয়, কিন্তু এগুলো কোনো নিশ্চিত ফলাফল বয়ে আনতে পারেনি। বর্ষাকাল এসে গেলে দিল্লির সৈন্যরা মারাত্মক সমস্যার সম্মুখীন হয়। বাংলায় অবিরাম বৃষ্টিপাত এবং মশার কামড়ে দিল্লির সৈন্যরা অতিষ্ঠিত হয়ে ওঠে। এমত অবস্থায় একদিন ফিরোজ শাহ তার সৈন্যদেরকে শিবিরে তুলে নেয়ার আদেশ দেন। তার আদেশ শুনে সৈন্যরা আনন্দিত হয়ে শোরগোল শুরু করে দেয় এবং নতুন ঘাঁটির জন্য নির্দিষ্ট স্থানের দিকে অগ্রসর হতে থাকে। এতে ইলিয়াস শাহ ধারণা করেন যে দিল্লির সৈন্যরা পশ্চাৎ প্রসরণ করছে। এই ধারণার বশবর্তী হয়ে তিনি তার সৈন্যবাহিনী সহ একঢালা দুর্গের বাইরে চলে আসেন এবং দিল্লির সৈন্যদের পশ্চাৎ ধাবন করেন। ফিরোজ শাহ এ সময় একঢালা দুর্গ থেকে সাত ক্রোশ দূরে অবস্থান করছিলেন। বাংলার সৈন্যবাহিনীর আগমনের সংবাদ পেয়ে সুলতানের সেনাবাহিনী গোপনে তাতার খান, মালিক দিলান, মালিক হিসাম নাওয়ার এর নেতৃত্বে তিনটি ভাগে বিভক্ত হয় এবং বাংলার সেনাবাহিনীর উপর আক্রমণ চালায়।
দিল্লির সুদক্ষ ঘোড়সাওয়ারদের সাথে বাংলার পদাতিক সৈন্যদের টক্কর হলো সামনাসামনি। এই যুদ্ধে প্রাণ দেন ইলিয়াস শাহের পাইক ই মুকাদ্দাম সহদেব। দিল্লির ইতিহাসবিদরা অসম সাহসী এই বীরের নাম লিখে রেখেছিলেন স্বর্ণাক্ষরে। প্রচণ্ড যুদ্ধের পর ইলিয়াস শাহ পশ্চাৎপসরণ করতে বাধ্য হন। তিনি আবার একঢালা দুর্গে আশ্রয় গ্রহণ করেন। এই যুদ্ধের ফলে শামসুদ্দিন ইলিয়াস শাহের এক লক্ষ আশি হাজার লোক হতাহত হয় এবং শেষ পর্যন্ত তিনি পশ্চাৎ প্রসরণ করেন। তাতার খান ফিরোজকে বাংলা দখল করতে রাজি করানোর চেষ্টা করেন, কিন্তু তিনি প্রত্যাখ্যান করেন। বলেন যে পূর্ববর্তী দিল্লির সুলতানরা এটি দখল করেছিলেন, তবে এই অঞ্চলের জলাভূমির কারণে এটি বিচক্ষণতাপূর্ণ ছিল না। একঢালা দুর্গ দখল করতে ব্যর্থ হয়ে ফিরোজ শাহ হতাশ হয়ে শেষ পর্যন্ত সন্ধির প্রস্তাব করেন। তেরোশো চুয়ান্ন সালের সেপ্টেম্বরে বাংলা ও দিল্লির সালতানাতের মধ্যে সন্ধি স্বাক্ষরিত হয়। সন্ধি অনুযায়ী ফিরোজ শাহ বাংলার বন্দী সৈন্যদেরকে মুক্তি দেন এবং বাংলা থেকে সমস্ত সৈন্য প্রত্যাহার করে দিল্লির প্রত্যাবর্তন করেন। এর মধ্য দিয়ে বাংলায় দিল্লি আক্রমণের অবসান ঘটে। ফিরোজ শাহ দিল্লিতে ফিরে গিয়ে বিজয় উৎসবের আয়োজন করেন। অন্যদিকে দিল্লির সেনাবাহিনী বাংলা ছাড়লেই ইলিয়াস শাহ তার হারানো অঞ্চলগুলো দখল করে নেন। শেষ পর্যন্ত বাংলা আর দিল্লির মধ্যে সন্ধি হয়েছিল। ফিরোজ শাহ বাংলার স্বাধীনতা স্বীকার করে নেন। ইলিয়াস শাহ দিল্লিতে প্রচুর উপঢৌকন পাঠাতে থাকেন এবং দুই পক্ষের সীমানা ধরা হয় কাশী নদীকে। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনছিলেন দিল্লির সালতানাতের সুলতান ফিরোজ শাহ তুঘলক পরপর দুবার বাংলায় আক্রমণ করে বাংলা দখল করতে ব্যর্থ হন এবং ব্যর্থতার দায় স্বীকার করে তিনি দিল্লিতে ফিরে যান এবং বাংলার স্বাধীন সুলতানদের স্বাধীনতা মেনে নেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।